কিরে কেমন আছিস তোরা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দুষ্টামি কমছে?
জি কমছে।
জি কমছে।
ঠিক আছে, দুষ্টামি করা যাবে না পড়ার সময়, কিন্তু কোনো রকম দুষ্টামি করা যাবে না, ঠিক আছে?
না করা যাবে জি।
জি স্যার।
আর শোন, আজকে তোরা আমি বীজগণিত করাবো, মনোযোগ দেয়।
জি
বীজগণিত কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে?
জি
জি।
বীজগণিত আমি সুন্দর করে আজকে করাবো, তোর মনোযোগ দিয়ে দেখ, ঠিক আছে? কেউ কিন্তু দুষ্টামি করবে না, মনোযোগ দিয়ে দেখ, না বুঝলে সবার শেষে আমার বলবি, ঠিক আছে?
জি। জি। জি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বেটা শোন, আজকে না পড়তে ভাল লাগতেছে না, তাই আমরা আরো দুজনে মারামারি করি, মানে তুই আমারে মারবি, পরে আমি স্যারের কাছে বিচার দিব, স্যার এটা শুনে পরে আমাদের বাইরে কান ধরে দাঁড়া করে রাখবো, সে জায়গা থেকে দুজনে পালায় চলে যাবো।
বল। হ্যাঁ হুম ঠিক, ওকে।
আচ্ছা মার।
দোস্ত জোর মারবো না আস্তে মারবো?
আরে বেটা একভাবে মারলে হলো। হ্যাঁ বেটা কি মারলি, স্যার তো আওয়াজই শুনে নাই, একটু জোরে মার।
দাঁড়া, জোরে মারতেছি।
আচ্ছা দাঁড়া।
কি ব্যাপার, তুমি আর মারলা কেন?
স্যার হে কইছে আমার মারার জন্য, আমি এই জন্য মারছি।
হ্যাঁ তুই আমার শিখাস, হেতে তো পাগল, হেতে তোর কবে মারার লেগা।
স্যার আপনি জিজ্ঞেস করেন, হে কইছে আমার মারার জন্য, আমি এই জন্য হেরে মারছি স্যার। আপনি জিজ্ঞেস করেন।
হ্যাঁ তুমি আর বলছো মারার জন্য? হ্যাঁ তোমার কি বলছি বলো না, তুমি বলছো এটা মারার জন্য বলছো,
জি স্যার।
তাহলে তো ঠিকই আছে। হ্যাঁ বসো বসো।
কিরে কাজ তো হলো না, তুই আমার মার। এবারে স্যার আমার মনে হয় বার করে দিবে আমাদেরকে।
ঠিক আছে, এইবার তোরে পাইছি, খাড়া আমি নিয়ে আসতাছি, তুই একটু ব, আমি আসতাছি।
হ্যাঁ তুমি আর মারছো কেন?
স্যার ও আমারে মারতে বলছে।
হ্যাঁ তুমি আর বলছো মারতে?
জি স্যার বলছে।
ও তাহলে তো সমস্যা, তুমি মারছো তুমি মারছো, তো কি হয়, নেগেটিভে নেগেটিভে সবসময় পজিটিভ হয়, এটা মনে রাখবা, ঠিক আছে?
ওরে বাবা রে, স্যারে কি বাড়ামারি দিয়ে কি একটা অঙ্ক করতে পারে রে।
আচ্ছা শোনো, তোমাদেরকে আমি একটি ফর্মুলা লিখে দিই, এই ফর্মুলাটা সবসময় দুজন মুখস্থ রাখবা এবং মুখস্থ করবা, আমাকে এখন মুখস্থ করে দিবা, ঠিক আছে? আমি ফর্মুলাটা লিখি, তোমরা দেখো।
আচ্ছা শোনো, এই যে দেখো যে ফর্মুলাটা লিখে দিছি, এই ফর্মুলাটা এখন আমাকে মুখস্থ করে দাও, ঠিক আছে? কোনো রকম দুষ্টামি করবো না কিন্তু।
ওই দেখ দেখ স্যার আমাদের কি সুন্দর ডিজাইন করে দিছে। স্যার এই জায়গায় একটা পাখি লেখছে, এই জায়গায় একটা পাখি লেখছে, এই জায়গায় একটা পাখি লেখছে। স্যার মনে হয় ড্রয়িং করতে পছন্দ করে।
স্যারে তো পাখি আঁকছে, আমরা যদি অন্যভাবে অন্য ড্রয়িং করে দিই তাহলে স্যারে মনে হয় আরো বেশি পছন্দ করবে। চল ড্রয়িং করি।
এখানে কলা গাছ লেখ, কলা গাছ, কলা গাছ। এখানে বট গাছ লেখ, বট গাছ, বট গাছ।
এই দেখ স্যার তো পাখি আঁকছে, আমি ঘর আঁকছি, কলা গাছ আঁকছি, বট গাছ আঁকছি। চল স্যারের একটু দেখাই, স্যারের মনে অনেক পছন্দ হবে নে।
এই কি হয়েছে, শিখছো শিখছো? জোরে।
স্যার আপনাদের পাখি লেখছেন, হে গড় বট গাছ কলা গাছ আঁকছে, অনেক সুন্দর হয়েছে।
কি দেখি? হ্যাঁ। আরে গাদা, ইস, এটা তো পাখি না রে গাদা রে, এটা হচ্ছে square, A plus B whole square সূত্র, A square plus two A B plus B square. আর তোমরা কি করছো? এটা ঘর, কলা গাছ, বট গাছ আর্ট করছো। আমি কাদেরকে পড়াই? যাও যাও, তোমাদের ছুটি, ধুর, তোমাদেরকে আর পড়াবো না। কাদেরকে পড়াই? আমি পড়াবো না।